আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি আপনাদের দোয়ায়। প্রথমে আপনাদের বলবো, যে যে প্রান্তের থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন বা একটু পরে যুক্ত হবেন, সবাইকে আমার শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, ওষুধটির নাম Tabmoodnor ten mg ওষুধ সম্পর্কে। তো এই ওষুধটি মূলত দুশ্চিন্তা, হতাশা, টেনশন, মানসিক সমস্যা, ঘুমের সমস্যা কার্যকরী একটি ওষুধ। যাই হোক, এই ওষুধ সম্পর্কে আপনাদের মাঝে একটু আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকে আমার হৃদয় থেকে ভালোবাসা। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই, প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের এই প্রিয় ভাইকে একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও ও লাইভ নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমার চ্যানেলে যুক্ত থাকলে আপনাদের লাভ হবে। লাভটা হলো, আমি রো ঔষধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করি, যা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে যেরকম যেমন ভাত, সবজি, তরি তরকারি সামগ্রী নিত্য প্রয়োজনীয়, ঠিক তেমনই বর্তমান সময়ে আমাদের ওষুধও একটা নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। তাই ওষুধের বিষয়ে যদি একটু ধারণা থাকে, আশা করি এই ধারণার সূত্র ধরে নিজেরাই প্রাথমিকভাবে অনেক ধরনের চিকিৎসা করতে পারবেন ঘরোয়াভাবে, এবং ওষুধ সম্পর্কে অনেক ধারণা থাকলে অনেক দিক দিয়ে আপনারা অনেক সুবিধা হবে। তো যাই হোক, আমি ওই ধরনেরই ভিডিও পোস্ট করি যা আপনাদের ঘরোয়াভাবে অনেক ধরনের চিকিৎসা করতে পারেন আর ওষুধ এবং রোগ সম্পর্কে। পাশাপাশি আপনাদের ওষুধ এবং রোগ সম্পর্কে যে কোনো সমস্যা আপনারা যদি কমেন্ট করেন, সেটা লাইভ চলাকালীন হোক অথবা ভিডিওর কোনো পোস্টে কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনাদের কমে প্রশ্নের উত্তর, আপনাদের মতামত আপনারা অবশ্যই উত্তর পেয়ে যাবেন। তো এই সুবিধার্থে আপনারা আশা করি আমার চ্যানেলে যুক্ত হয়ে পাশে থাকবেন আপনাদের এই প্রিয় ভাইকে একটু ভালোবাসা দিয়ে। তো যাই হোক, এবার চলুন মূল আলোচনায়। আজকে যে ওষুধটা সম্পর্কে আলোচনা করলাম এবং আলোচনা করব, ওষুধটির নাম Moodnor ten mg ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত মানসিক সমস্যার জন্য খুবই কার্যকর একটি ওষুধ। দুশ্চিন্তা, হতাশা, মানসিক আরো অনেক ধরনের সমস্যা আছে। তারপরে বুকের মধ্যে অনেকের ধরপড় করে, অস্থিরতা সৃষ্টি হয়, অনেকে ঘুম হয় না ঠিক মতন, অনেক অনেক বাচ্চারা আছে বিছানায় প্রস্রাব করে, এসব সমস্যায় খুবই কার্যকর একটি ঔষধ। এছাড়া আরো অনেক কার্যকারিতা আছে। আমি তো আমি শুধু লাইভে ওষুধটা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করি। যে ওষুধটা নিয়ে ভিডিও পোস্ট করি প্রতিদিন, সেই ওষুধটা সম্পর্কে আলোচনা করি আপনাদের মাঝে, যেন আপনারা ওই ওষুধটা সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারেন, পরিচয় করিয়ে দেই, যাতে আপনারা ভিডিওর পোস্টে যে ওষুধটা সম্পর্কে বিস্তারিত আপনারা ধারণা নিতে পারেন। তো আজকের সন্ধ্যা সাতটায় আমার চ্যানেলের ভিডিওতে পোস্ট করছি এই Tabmoodnor ten mg ওষুধ সম্পর্কে বিস্তারিত, এটা কোন কোন রোগে কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, তো এ টু জেড বিস্তারিত আমি আলোচনা করছি। আপনারা চাইলে আপনাদের যাদের প্রয়োজন এই ওষুধটা সম্পর্কে জানার, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও বিস্তার সুন্দরভাবে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই আপনারা এই ওষুধটা সম্পর্কে জানতে পারবেন। আপনাদের প্রয়োজন হলে আপনারা ঘরোয়াভাবে চিকিৎসা নিতে পারবেন। এছাড়াও যদি আরও কোনো অন্য কোনো আরও বিষয় জানার প্রয়োজন মনে করেন, তো অবশ্যই অবশ্যই ভিডিওর পোস্টে অথবা লাইভ চলাকালীন আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদের মতামত প্রকাশ করতে পারেন, ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল এই ওষুধের সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য আলোচনা। সেই আলোচনাটা আপনাদের তুলে ধরলাম। আপনারা এই আলোচনার সূত্র ধরে অবশ্যই যাদের প্রয়োজন এই ওষুধটা সম্পর্কে ধারণা নেবেন ভিডিওর পোস্টে যায় বিস্তারিতভাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করলাম আপনাদের মাঝে। এখন আপনাদের কাছে আমার অনুরোধ, যারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, আমার <clears throat> ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, অথবা আমার ভিডিওর মধ্যে কোনো মতামত যদি থাকে অবশ্যই আপনারা কমেন্টে প্রকাশ করবেন। তো প্রতিদিনের মতন যেভাবে আপনারা একটু পাশে থাকেন, আজকেও এইভাবে পাশে থাকবেন। আপনাদের এই প্রিয় ভাইয়ের যেন আপনাদের পাশে থাকা কমেন্ট, লাইক এর মাধ্যম মধ্য দিয়েই আমি যেন সামনে আরও এগিয়ে যেতে পারি। যেভাবে বিগত দিনগুলো আপনারা আমার পাশে থেকে সাপোর্ট করে আমাকে এই পর্যন্ত এনেছেন, এই ইউটিউব প্ল্যাটফর্মে আমাকে অবস্থান করে দিয়েছেন, এজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের কাছে আমি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আপনাদের জন্য আমার ভালোবাসা ও দোয়া রইল এই জন্য। তো যাই হোক, আপনারা একটু কমেন্ট করে পাশে থাকুন, কারণ আপনাদের কমেন্ট, আপনাদের লাইক এগুলো অনেক মূল্য। এইগুলার সূত্র ধরে ইউটিউবে স্থান আরো মজবুত হয়। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আমাকে একটু ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা পাশে থেকে একটু লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা ওয়াচিং আছেন, আসলে আপনারা ভালোবাসেন দেখে ওয়াচিং এ আছেন, তো একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। এমডি মাহবুব আলম, প্রিয় ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Brother, what is the use of ধন্যবাদ ভাই, প্রিয় ভাই ধন্যবাদ। তো প্রিয় ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। মাহবুব ভাই, প্রিয় ভাই অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কেমন আছেন। আপনাদের ভালোবাসা আছে বিধায় আমি আছি। আর আমার ভিডিওতে, আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে যুক্ত না হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব যুক্ত হবেন। আপনাদের কাছে আমার অনুরোধ। আমার চ্যানেলটি সম্পূর্ণ ওষুধ এবং রোগ সম্পর্কে আমি ভিডিও পোস্ট করি এবং আপনাদের বিভিন্ন মতামত, বিভিন্ন সমস্যার কমেন্ট আপনারা প্রকাশ করেন আমার কমেন্টে, আমি উত্তর দেই আপনাদের। তো আপনি আপনি চাইলেও ইনশাল্লাহ পারবেন। তো প্রিয় ভাই একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন আর একটু ভালোবাসা দিয়ে লাইক দিবেন। তো যাই হোক, আপনারা অনেকেই আছেন, আরো ওয়াচিং আছেন, প্লিজ একটু কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, একটু ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করার জন্য। Brother it is the use of C by he said one. Thank you ভাই, thank you subscribe করার জন্য। তো একটু চেষ্টা করবেন আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে মাঝে মাঝে থাকার জন্য। আমি প্রতিদিনই রাত্রে লাইভে আসি। একটু আপনাদের কাছে, আপনার কাছে অনুরোধ এবং আপনাদের কাছে আমার অনুরোধ, একটু পাশে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর আপনাদের যদি কোনো ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো মতামতের প্রয়োজন থাকে, অনেক সময় দেখা যায় অনেক ধরনের সমস্যা থাকতেই পারে, ভাই কি ধরনের ওষুধ খেলে ভালো হয়, ভাই ডাক্তার এই ওষুধটা দিছে কি বা কিভাবে খাইলে ভালো হয়, আসলে কি উপকার হবে কিনা, এই ধরনের অনেক মতামত থাকে। অনেকেই বিগত দেড় বছর আমার কাছে কমেন্ট করে মতামত প্রশ্ন মতামত মানে বিভিন্ন ধরনের জিজ্ঞেস করে। তো যাই হোক, এইভাবে অনেক ধরনের পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমি প্রতিটা কমেন্টের উত্তর খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভাই ও কলিজার বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলে যুক্ত থাকলে আপনারা আপনাদের আপনারা লাভবানই হতে পারবেন। কারণ যতটুকু সময় থাকবেন আমার চ্যানেলে যুক্ত, তো আশা করি আপনারা কিছু না কিছু জানতে পারবেন। আমার কিছু চ্যানেলের সাথে যুক্ত থাকলে, আমার ভিডিওগুলো দেখলে কিছু হলেও আপনারা উপকৃত হবেন। আর নিয়মিত যদি আমার সাথে যুক্ত থাকেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার আপনার পরিবারের অনেকেরই কিন্তু অনেক ধরনের সমস্যা থাকে, সব সময় কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয় না। চাইলেই আপনারা আমার কাছে প্রাথমিকভাবে পরামর্শ নিতে পারেন। আমার পরামর্শ সূত্র ধরে আপনারা দেখা গেল যে ঘরোয়াভাবেই যে আপনারা সমাধান পেয়ে গেলেন। আজ যদি সেরকম জটিল সমস্যা হয় অবশ্যই আমি আপনাদের বলবো একটা ভালো এমবিবিএস অথবা বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে যাওয়ার জন্য আমিই বলবো। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে আরেকটা আমার কথা, সেটা হলো আপনারা যদি আপনারা চাইলে আমাকে ফ্যামিলি আপনার চিকিৎসকও মনে করতে পারেন ছোটখাটো প্রাথমিক। তো আপনারা বিনা পয়সায় আমাকে আপনারা চিকিৎসক হিসেবে পাচ্ছেন আপনাদের প্রাথমিক পরামর্শ নেওয়ার জন্য। যাই হোক, আপনারা অবশ্যই যুক্ত হয়ে পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন। প্রিয় ভাই, আর যারা ওয়াচিং আছেন আরেকটু কমেন্ট করে পাশে থাকুন। আমি প্রতিদিন লাইভ দশ থেকে পনেরো মিনিট করি। তো যাই হোক, তেরো মিনিট প্লাস হয়ে গেছে, আর অল্প সময়ের মধ্যে আপনাদের কাছ থেকে চলে যাব। তো আপনারা মাঝে মাঝে আসবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসাই আমার সফলতা। তো যাই হোক, প্রতিদিনের মতন আজকেও আপনাদের মাঝে আসলাম, আবার যাওয়ার সময় হয়ে গেল। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Is is quick. I make garment garments. I make garments, brother. I I live in Gazipur. ও প্রিয় ভাই, গাজীপুর থেকে আপনি আসেন। গার্মেন্টসে, অবশ্যই গার্মেন্টসে মনে হয় জব করেন যা বুঝলাম। I make garments. ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমিও প্রিয় ভাই এই দোকান করার আগে আমি একটু সমস্যায় পড়ে গেছিলাম। আমি আমার এই ওষুধ জগতের বিগত আমি বাইশ বছরের সম্পৃক্ত আছি এই এই ওষুধের জগতে। আমি দুই হাজার এক সালের পরে থেকে এই পর্যন্ত, বাইশ বছর বললে ভুল হবে, দুই হাজার এক সালের পরে থেকে আমি এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রানিং চলতেছে, আমি এর ধারাবাহিকতার মধ্যেই আমি ওষুধ জগতেই ছিলাম। তার মধ্যে দিয়ে আমি কয়েকটা বছর আমি একটু সমস্যায় পড়ে যাওয়ার কারণে আমি কিন্তু গার্মেন্টসে জব করছি। আমি সাভার হেমায়তপুর বেবিলিয়ন গ্রুপে চাকরি করছি। যাই হোক, সমস্যা বিপদগ্রস্ততার কারণে আমি সাময়িকভাবে আমি দুই হাজার ষোলো সালে জব করছি। তারপরে দুই তিন বছর করার পর আমি চাকরি ছেড়ে আবার আল্লাহ পাকের ইচ্ছায় আবার দোকান দেওয়ার তৌফিক দান করছে। এর আগে দুই হাজার এক সালের থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমি ওষুধের জগতে ছিলাম। মাঝে দুই বছর তিন বছর আমি আবার গার্মেন্টসে জব করছি একটা সাময়িক সমস্যার কারণে। আবার আমি এই যে আবার আসি রানিং। তো যাই হোক, প্রিয় ভাই গার্মেন্টসে চাকরি করেন, আমি গার্মেন্টসের শ্রমিকগুলো যারা আছে তাদেরকে আমি অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ আমিও এক সময় এই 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 পজিশনে ছিলাম। যাই হোক, আমি সব জানি, দুঃখ কষ্ট সমস্যা।
আমি আপনাদেরকে সম্মান ও শ্রদ্ধা। তো যাই হোক, I am Hamim group ভাই, অনেক বড় কম অনেক বড় গ্রুপে চাকরি করেন। আমি তো গার্মেন্টস জগৎ সম্পর্কে জানি, হামিম বেক্সিমকো কোম্পানির আছে, তারপরে আপনার স্কোয়ারেরও গার্মেন্টস আছে, তারপরে যে আপনার ইপিজেড আছে নবীনগরের একটু সামনে যায় ইপিজেড। তা এগুলো বড় মাপের সব। তা আপনি বড় মাপের একটা কোম্পানিতে চাকরি করেন, খুব ভালো লাগলো। তো যাই হোক, আমিও ভাই এই যে বেবিলন গ্রুপ হয়তো বা চেনেন, বেবিলন গ্রুপও অনেক মোটামুটি খারাপ না, বড়ই, প্রায় এই মালিকের বারো চোদ্দোটা ফ্যাক্টরি আছে, মোটামুটি ভালো লেভেলেরই আছে। মালিকের অনেক জাহাজ আছে, খাবারের ফ্যাক্টরি আছে। যাই হোক, তারপরে হামিম গ্রুপ অনেক বড় গ্রুপ, এর সাথে বেবিলনের তুলনা হয় না। Thank you brother, I really it your work brother, you you are very great. অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার আপনিও আপনার জন্য আপনার প্রতি আমার অনেক অনেক ধন্যবাদ। আর আপনিও আসলে অনেক বড় মাপের মানুষ, অনেক ভালো লাগলো আপনার সাথে আমি একটু কমেন্টে বিভিন্ন ধরনের আলোচনা করে। ভাই আপনার জন্য আমার দোয়া এবং শুভ শুভকামনা রইল। আর খুব ভালো লাগলো আপনার সাথে। আসলে মানুষের কথার মাধ্যমে, সে কথা হোক সরাসরি প্রকাশ অথবা কোনো কমেন্টের মাধ্যমে হোক, তার কথার মাধ্যমে বোঝা যায় সে আসলে কোন প্রকৃতির লোক, কিছু হোক। তো যাই হোক, ভালো লাগলো ভাই, আপনিও অনেক বড় মানের মানুষ, খুব মার্জিত ভদ্র প্রকৃতির মানুষ মনে হচ্ছে। দেখ ভালো লাগলো ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। যদি মাঝে মাঝে আমার চ্যানেলে যুক্ত হন লাইভে অনেক ভালো হবে। আর আপনি একটু দয়া করে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনার ভালো লাগবে। শিক্ষামূলক একটা চ্যানেল, এই শিক্ষামূলক চ্যানেলে আর একটা কথা বলি ভাই, আপনি যেহেতু অনেকক্ষণ কমেন্ট আছেন, গুরুত্বপূর্ণ একটা কথা বলি। আমি শুধু এই চ্যানেলটা যে ইনকামের ইনকাম, আমি দুইটা চিন্তাধারা নিয়ে এই চ্যানেলটা তৈরি করছি। এক, মানুষের সেবা দেব, মানুষের দূর দূরান্ত পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে অনেক যারা আমার সাথে যুক্ত থাকবে তাদেরকে আমি সেবা দেব, ওষুধ এবং রোগ সম্পর্কে পরামর্শ দিই। এক। দুই নম্বর কথা, সবাই তো চ্যানেল চালু করে ইনকামের চিন্তাধারা নিয়ে, আমিও ইনকামের চিন্তাধারা নিয়ে চালু করছি এবং ইনকাম আমার চালু হয়েছে। তো এই ইনকামের টোয়েন্টি পার্সেন্ট অর্থ আমি গরিব অসহায় দুস্থ মানুষের পাশেই বিতরণ করি এবং করব। তো যাই হোক, এটা আপনারা শুনলে ভালো লাগবে আপনাদের। এই জন্য আমার এই চ্যানেলে আপনারা যুক্ত থাকলে আমি আমার অর্থ যেসব অসহায় মানুষদের পাশে বিতরণ করব, সহায়তা করব, আপনারাও এর সওয়াবে ভাগী হবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক বিষয় আলোচনা করলাম। আজকে লাইভটায় আমি আমার স্মরণীয় হয়ে থাকবে। খুব বড় মানে একটা মানুষের সাথে আমি আলোচনা করলাম, বিভিন্ন ধরনের কথা বললাম, খুব ভালো লাগলো। তো প্রিয় ভাই, আমি প্রতিদিন রাত্রে লাইভে আসি। আর যদি আমাকে ভালো লাগে, আমার আমার লাইভ আমার চ্যানেলে যুক্ত হয়ে থাকেন এবং আমার লাইভে মাঝে মাঝে আসতে চান, তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে রাতে যে সময় আমি আমি লাইভ করি অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো যাই হোক ভাই, আর বেশি সময় কথা বলাবো না। আমি প্রতিদিনই দশ থেকে পনেরো মিনিট লাইভ করি। আজকে উনিশ মিনিট প্লাস হয়ে গেছে। ব্যবসার পাশাপাশি শত ব্যস্ততার মাঝে একটু সময় করে নেই আপনাদের সাথে কিছু সময় পার করার জন্য। যাক, সবার জন্য, আমার প্রিয় কলিজার ভাই বোন সবার জন্য আমার দোয়া ও শুভকামনা রইল। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতন ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আল্লাহ পাক সুস্থ রাখলে কালকে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।